আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পৃথিবীর বয়স কি সাত হাজার বছর? এই বিষয়ে কিছু হাদিস ও আছার বর্ণিত আছে। ইবনে জারির তাবারি রহমতুল্লাহি আলাই পৃথিবীর বয়সের শিরোনাম উল্লেখ করে বলেন, পূর্ববর্তী বিদ্বানগণ এ বিষয়ে বিভিন্ন মত পোষণ করেছেন। তাদের কেউ বলেন পৃথিবীর সমগ্র সময়কাল হল সাত হাজার বছর। অন্য আরেক দল মনে করেন পৃথিবীর বয়স ছয় হাজার বছর। এরপর তিনি কিছু হাদিস ও আসার নিয়ে এসেছেন, যার কোনোটি ভিত্তিহীন, কোনোটি জাল, আবার কোনোটি ইসরায়েলি বর্ণনা। যেমন এক, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দুনিয়া হল আখিরাতের জুমা সমূহের মধ্যে একটা জুমার সমতুল্য, আর তা হল সাত হাজার বছর। এর মধ্যে অতিবাহিত হয়ে গেছে ছয় হাজার একশো বছর। বর্ণনাটি ইবনে আব্বাস ও সাইদ বিন জুবায়ের থেকে বিভিন্ন তাফসির ও ইতিহাসের গ্রন্থে থাকলেও তা জয়ীফ হওয়ায় পরিত্যাজ্য। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইয়ের সনদকে জয়ীফ আখ্যায়িত করে বলেন, বর্ণনাটি ইয়াহিয়া বিন ইয়াকুবের সূত্রে বর্ণিত হয়েছে, যাকে ইমাম বুখারী মুনকিরুল হাদিস বলেছেন। ইবনে কাইম রহমতুল্লাহি আলাই দুনিয়া সাত হাজার বছরের বর্ণনাটি উপস্থাপনের পর বলেন, এটা একটা মিথ্যা, কেননা যদি এটা সত্য হতো তাহলে প্রত্যেকে জানত যে কিয়ামত হতে আর দুইশত একান্ন বছর বাকি রয়েছে, যা কুরআন ও সহিহ হাদিসের বিরোধী। দুই, আল জুহানি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজের পর সাহাবীদেরকে তাদের রাতে দেখা স্বপ্ন সম্পর্কে জিজ্ঞেস করতেন। আমি স্বপ্নে দেখলাম, হে আল্লাহর রাসূল, আপনি একটা মিম্বরের ওপর আছেন যার সাতটি স্তর ছিল, আর আপনি সর্বোচ্চ স্তরে আরোহণ করেছেন। এর ব্যাখ্যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর অর্থ হল দুনিয়ার বয়স সাত হাজার বছর, আর আমি সপ্তম সহস্রাব্দে পদার্পণ করছি। এই বর্ণনাটি বিভিন্ন গ্রন্থে থাকলেও মুহাদ্দিসগণের দৃষ্টিতে তা অগ্রহণযোগ্য। বায়হাকি বলেন, এর সনদে দুর্বলতা আছে। ইবনে সাকান বলেন, আবদুল্লাহ বিন জিমাল থেকে অজ্ঞাত সনদে দুনিয়া সাত হাজার বছরের এই হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি কোনো পরিচিত সাহাবী নন, এর সনদে দুর্বলতা রয়েছে। তার থেকে অনেক মুনকার হাদিস বর্ণিত হয়েছে। আর ইবনে হিব্বান বলেন যে তিনি সাহাবী, কিন্তু তার সনদে বর্ণিত কোনো হাদিসের ওপর আমি নির্ভর করি না। জাহাবি তাকে তাবি বলেছেন এবং হাদিস মুরসাল করার দোষে দোষী বলেছেন। ইবনে হাজার রহমতুল্লাহি আলাই বলেন, তিনি নির্ভরযোগ্য নন। এর সনদে সুলাইমান বিন আতা নামে আরেকজন রাবি আছেন, তিনি সর্বসম্মতিক্রমে জয়ীফ। শায়েখ আলবানী বর্ণনাটিকে জাল বলেছেন। তিন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ইহুদিরা বলত, পৃথিবীর মেয়াদকাল সাত হাজার বছর। পৃথিবীর দিনসমূহের তুলনায় প্রতি হাজারে আমাদেরকে একদিন জাহান্নামে শাস্তি দেয়া হবে, আর তা নির্দিষ্ট সাত দিন। এরপর শাস্তি মওকুফ হয়ে যাবে। এর প্রতিবাদে আল্লাহ তাআলা নাজিল করেন, আর তারা বলে, আমাদের আগুন কখনো স্পর্শ করবে না। হাফেজ ইবনে হাজারের দৃষ্টিতে এর সনদ হাসান হলেও বর্ণনাটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের নিকট থেকে শ্রবণ করায় তা গ্রহণযোগ্য নয়, কারণ কোনো ইসরায়েলি বর্ণনা দলিল গ্রহণের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাছাড়া এর সনদে মুহাম্মদ বিন আবু বকর নামে একজন রাবি আছেন, যাকে জাহাবি ও হাফেজ ইবনে হাজার অজ্ঞাত বলেছেন। সর্বোপরি শায়েখ আলবানী বর্ণনাটিকে জয়ীফ বলেছেন। চার, মুহাম্মদ ইবনে শিরিন একজন নমুসলিম আহলে কিতাব থেকে বর্ণনা করেন, তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, আর তিনি দুনিয়ার বয়স ছয় দিন নির্ধারণ করেছেন এবং কিয়ামত সপ্তম দিনে ধার্য করেছেন। তোমার প্রতিপালকের কাছে একটা দিন তোমার গণনার এক হাজার বছরের সমান। সূরা হজ। এর মধ্যে ছয় দিন অতিবাহিত হয়েছে এবং তোমরা সপ্তম দিনে অবস্থান করছ। এটা একটা ইসরায়েলি বর্ণনা যা ওলামায়ে কেরামের নিকট গ্রহণযোগ্য নয়। পাঁচ, ওসমান বিন জায়দা হতে বর্ণিত, তিনি বলেন, কুর্জ ইবাদতে মশগুল থাকতেন। তাকে বলা হল, আপনি কি কিছু সময় নিজেকে বিশ্রাম দেবেন না? তিনি বললেন, পৃথিবীর বয়স সম্পর্কে তোমাদের নিকট কি কোনো সংবাদ পৌঁছেছে? তারা বলল, সাত হাজার বছর। তিনি বললেন, কিয়ামতের দিনের পরিমাণ সম্পর্কে কি সংবাদ পেয়েছ? তারা বলল, পঞ্চাশ হাজার বছর। তিনি বললেন, তোমাদের কেউ কি দিনের এক সপ্তাংশ সময় আমল করতে সক্ষম হবে, যাতে সে ওই দিনে নিরাপত্তা লাভ করবে? এই বর্ণনাটি কুর্জ বিন আলকামা নামক একজন অপ্রসিদ্ধ সাহাবীর বর্ণনা, যার কোনো হাদিস কুতুবে সিত্তার মধ্যে নেই। এই বর্ণনাটির তর্জমাতুল বাবে সাখাবি বলেন, বর্ণনাটি বিশুদ্ধ নয়, বরং কিয়ামতের সময় নির্দিষ্ট করে যত বর্ণনা রয়েছে সেগুলো হয় ভিত্তিহীন নতুবা সনদ সাব্যস্ত হয়নি। ছয়, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুসলমানের কোনো প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তার আমলনামায় পৃথিবীর বয়স সাত হাজার বছরের সমপরিমাণ দিনে সিয়াম ও রাতে কিয়াম করার সওয়াব লিখে দিবেন। এই বর্ণনাটির সনদ সহি নয়। এর সনদে আবু হাশেম উবল্লি নামে একজন মুনকিরুল হাদিস, কারো মতে মাতরুকুল হাদিস রাবি রয়েছেন। তিনি সকল মুহাদ্দিসের নিকট অত্যন্ত জয়ীফ। এছাড়া এর সনদে হুসাইন বিন আবু দাউদ বালখি নামে আর এক দুর্বল রাবি রয়েছেন। খতিব বাগদাদি বলেন, হুসাইন বিন দাউদ সিক্কা নন, তার বর্ণিত হাদিস জাল। সাত। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরাতের দিনগুলোর তুলনায় পৃথিবীর বয়স সাত দিন। আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালকের নিকট একটি দিন তোমাদের গণনার এক হাজার বছরের সমান। এই বর্ণনাটিও জাল। উক্ত বর্ণনায় জায়দাল নামে একজন বর্ণনাকারী আছেন, যিনি হাদিস জাল করার দোষে অভিযুক্ত। সকল মুহাদ্দিস তাকে প্রত্যাখ্যান করেছেন। শায়েখ আলবানীও বর্ণনাটিকে জাল বলেছেন। আট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাফাআত কেবলমাত্র আমার উম্মতের যারা কবিরা গুনাহের ওপর মারা গেছে তাদের জন্য হবে। তারা জাহান্নামের প্রথম দরজায় থাকবে। তাদের মুখমণ্ডল কালো হবে না, তাদের চোখ সবুজ হবে না, তাদেরকে বেরি পরানো হবে না, তাদেরকে শয়তানদের সাথে মিলিত করা হবে না, তাদেরকে মুগুর দ্বারা পেটানো হবে না এবং জাহান্নামের তলদেশে তাদেরকে নিক্ষেপ করা হবে না। সেখানে তাদের কেউ এক ঘন্টা অবস্থান করবে, কেউ একদিন অবস্থান করে মুক্তি পাবে, কেউ এক মাস অবস্থান করে মুক্তি পাবে এবং কেউ এক বছর অবস্থান করে মুক্তি পাবে। আর সর্বোচ্চ অবস্থান হবে পৃথিবীর সৃষ্টি থেকে ধ্বংস হওয়ার সময় পরিমাণ, আর তা হল সাত হাজার বছর। এই হাদিসের পর্যালোচনা হল, প্রথমত বর্ণনাটি জাল। এর সনদে তিনজন দুর্বল রাবি আছেন। লায়েস বিন সুলাইম ওলামায়ে কেরামের নিকট জয়ীফ, হাফেজ ইরাকি এর সনদে জয়ীফ বলেছেন। শায়েখ আলবানী বলেন, হাদিসটি জাল হওয়ার আরেকটি বড় কারণ হল তা কুরআন ও সহিহ হাদিস বিরোধী। কারণ বর্ণনাটিতে বলা হয়েছে তাদের মুখমণ্ডল কালো হবে না, অথচ আল্লাহ বলেন কালো হবে, সূরা আল ইমরান। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান আছে তাকে জাহান্নাম হতে বের করে আনো। তারপর তাদের জাহান্নাম হতে এমন অবস্থায় বের করা হবে যে তারা পুড়ে কালো হয়ে গেছে। অতঃপর তাদের বৃষ্টিতে বা হায়াতের নদীতে নিক্ষেপ করা হবে, ফলে তারা সতেজ হয়ে উঠবে।
নয়, ইবনে আব্বাস থেকে বর্ণিত একটি বর্ণনায় রয়েছে যে দুনিয়া সাত দিন, প্রতিদিন এক হাজার বছরের সমান, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে এর শেষ দিনে। হাদিসটি শায়েখ আলবানী রাসূলের নামে জাল বলে উল্লেখ করলেও তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসার হিসেবে সহি বলেছেন, কিন্তু কিয়ামতের সময়সীমার ব্যাপারে এখান থেকে দলিল গ্রহণ করা যাবে না। যেমন তিনি বলেন, হাদিসটির বিশুদ্ধতা মেনে নিলেও তা দলিলযোগ্য হওয়ার ব্যাপারে আপত্তি রয়েছে, কারণ তা মওকুফ। তাছাড়া হতে পারে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে কিতাবি মুসলমানদের থেকে ইসরায়েলি বর্ণনা গ্রহণ করেছেন, বরং তার থেকে বর্ণিত কোনো কোনো সূত্র থেকে সেটাই স্পষ্ট হয়। যেমন একটি বর্ণনায় এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদিরা বলে যে এই দুনিয়ার বয়স সাত হাজার বছর, আর প্রত্যেক হাজার বছরের জন্য আমাদেরকে জাহান্নামে একদিন শাস্তি দেয়া হবে, আর এটা নির্দিষ্ট সাত দিন। তখন আল্লাহ তাআলা নাজিল করেন, আর তারা বলে যে জাহান্নামের আগুন আমাদের কখনোই স্পর্শ করবে না, গণিত কয়েকটা দিন ব্যতীত। তারাই হল জাহান্নামের অধিবাসী এবং সেখানেই তারা চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত আশি থেকে একাশি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইহুদিদের থেকে শুনেছিলেন তা আরও একটি বর্ণনায় স্পষ্ট হয়। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন ইহুদিরা বলত, এই দুনিয়া সাত হাজার বছরের। এজন্য শায়েখ আলবানী এই আসারের ব্যাখ্যায় ইমাম সুয়ুতির মুসলিম উম্মার বয়স পনেরোশো বছর নির্ধারণের মতবাদের চরম বিরোধিতা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পৃথিবীর বয়সসীমা প্রসঙ্গে একটাও সহিহ হাদিস বর্ণিত হয়নি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আসারটি সহিহ হলেও ইসরায়েলি সূত্রে বর্ণিত হওয়ায় তা দলিলযোগ্য নয়। সুতরাং পৃথিবীর বয়স নির্দিষ্টভাবে সাত হাজার বছর বলে উল্লেখ করা জায়েজ হবে না, কারণ পৃথিবীর বয়স সাত হাজার বছর নির্দিষ্ট করলে কিয়ামত সংগঠিত হওয়ার দিনক্ষণ সবার জানা হয়ে যাবে, যা কোরআন ও সহিহ হাদিস বিরোধী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকটই রয়েছে কিয়ামতের জ্ঞান, আর তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনি জানেন মায়ের গর্ভাশয়ে কি আছে। কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে এবং কেউই জানে না কোন মাটিতে তার মৃত্যু হবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সর্ববিষয়ে সম্যক অবহিত। সূরা লোকমান আয়াত একত্রিশ থেকে চৌত্রিশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গায়েবের চাবিকাঠি পাঁচটি, যা আল্লাহ ব্যতীত কেউই জানে না।
অতপর তিনি সূরা আল আনআমের উনষাট নম্বর আয়াত তিলাওয়াত করেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহর নিকটই রয়েছে অদৃশ্যের চাবিকাঠি, তিনি ব্যতীত তা কেউ জানে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই পাঁচটি বস্তু আল্লাহ ব্যতীত কেউ জানে না। এগুলো জানে না কোনো নিকটবর্তী ফেরেশতা বা জানে না কোনো প্রেরিত নবী। অতএব যে ব্যক্তি এগুলোর কিছু অংশ জানে বলে দাবি করে, সেই ব্যক্তি কুরআনকে অস্বীকার করবে, কেননা কুরআন তার বিপরীতে বলেছে। হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহি আলাই বলেন, যে সকল হাদিসে নির্দিষ্ট করে কিয়ামতের সময়কাল বর্ণিত হয়েছে তার কোনোটাই সহি সনদে প্রমাণিত হয়নি। এ কারণে ইবনে রজব হামলি সে সকল মতামত উল্লেখ করার পর বলেন, এ ব্যাপারে যা বলা হয়ে থাকে তার সবই ধারণা প্রসূত, কোনো স্পষ্ট জ্ঞান নয়। হাফেজ ইবনে হাজার পৃথিবীর মেয়াদ নির্ধারণের প্রতিবাদ করে বলেন, কাজী ইয়াজের সময় থেকে বর্তমান সময় পর্যন্ত আরও তিনশত বছর যোগ হয়েছে। ইবনুল আরাবি বলেন, বলা হয়েছে মধ্যমা অঙ্গুলি শাহাদত অঙ্গুলি অপেক্ষা এক সপ্তাংশের অর্ধেক বেশি। অনুরূপ রাসূলের প্রেরণের থেকে কিয়ামত সংগঠিত হওয়ার জন্য দুনিয়া অবশিষ্ট রয়েছে। তিনি বলেন, এটা বহু দূরের কথা, পৃথিবীর সময়সীমা অজ্ঞাত বিষয়, এগুলোকে এড়িয়ে যাওয়াই সঠিক। তারাবি ও সুহাইলি সহ অন্যান্যদের হুরুফে মুকাত্তাতের ব্যাখ্যায় কিয়ামতের দিন ধার্য করার প্রতিবাদ করে হানাফি বিদ্বান আল্লামা আলুসি বলেন, বড় বিস্ময়কর একটা ব্যাপার যে আমি কতিপয় ইসলামী চিন্তাবিদকে দাবি তুলতে দেখেছি চোদ্দশো সাত বছর পর কিয়ামত সংগঠিত হবে। আল্লামা সানানি বলেন, জেনে রেখো, পৃথিবীর সময়সীমা আল্লাহ ব্যতীত কেউই জানে না। এ ব্যাপারে কিতাব ও সুন্নতে কোনো দলিল বর্ণিত হয়নি। এ বিষয়ে বেশ কিছু হাদিস ও আসার বর্ণিত হয়েছে, যেগুলোর দ্বারা দৃঢ়ভাবে নির্দিষ্ট সময়সীমার জ্ঞান অর্জিত হয় না। আবুল ফয়েজ আল গুমারি বলেন, অনুরূপ প্রত্যেকটি হাদিস যেখানে বলা হয়েছে পৃথিবীর বয়স সাত হাজার বছর, সেগুলো ইসরাইলিয়াত এবং আহলে কিতাবদের থেকে গৃহীত বর্ণনা। জয়ীফ বর্ণনাকারীরা এগুলো গ্রহণ করে সনদ জুড়ে দিয়েছে এবং তা রাসূলের নামে চালিয়ে দিয়েছে। উপসংহারে বলা যায়, কিয়ামত আসন্ন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। মুসলিম উম্মার সময়কাল শেষের পথে, সে ব্যাপারেও কোনো বিতর্ক নেই। বরং কিয়ামতকে নিকটবর্তী মনে করা সাহাবিগণের আদর্শ, কারণ তারা সূর্যগ্রহণ হলে কিয়ামতের আশঙ্কা করতেন। আবার অনেক সাহাবী ইবনে সায়াদকে নিশ্চিত দাজ্জাল মনে করতেন, যদিও দাজ্জাল এখনও আসেনি। কিন্তু তাই বলে কিয়ামতের জন্য সময়সীমা নির্ধারণ করা মোটেও জায়েজ হবে না।
আর এটা এজন্যই যে আল্লাহ তাআলা এই জ্ঞান নিজের কাছেই রেখেছেন, যাতে করে প্রত্যেক ব্যক্তি আমলের প্রতি ধাবিত হয় এবং আল্লাহ তার প্রতিদান দিতে পারেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, জনপদের অধিবাসীরা কি এ ব্যাপারে নিশ্চিত হয়ে গেছে যে রাত্রিকালে ঘুমন্ত অবস্থায় তাদের ওপর আমার শাস্তি আপতিত হবে না? অথবা জনপদের অধিবাসীরা কি এ ব্যাপারে নিশ্চিত হয়ে গেছে যে দিনের বেলা খেল তামাশায় ব্যস্ত থাকা অবস্থায় তাদের ওপর আমার শাস্তি আপতিত হবে না? তারা কি তাহলে আল্লাহর পাকড়াওর ব্যাপারে নিশ্চিন্ত হয়ে গেছে? বস্তুত আল্লাহর পাকড়াওয়ের ব্যাপারে নিশ্চিন্ত হয় কেবল তারাই যাদের ধ্বংস আসন্ন। সূরা আরাফ। পূর্ববর্তী ওলামায়ে কেরাম যারা এ বিষয়ে মতামত ব্যক্ত করেছেন সেগুলো তাদের নিজস্ব ব্যাখ্যা মাত্র, সেগুলো ওহী নয় যে বিশ্বাস করতে হবে। সুতরাং ইমানদারদের জন্য কর্তব্য হল কিয়ামত অত্যাসন্ন ধরে নিয়ে আমল করে যাওয়া। সাহাবীগণ যেমন কিয়ামতের বড় আলামতগুলোকে নিকটতম মনে করে আমলের ক্ষেত্রে অগ্রগামী হতেন, সেভাবে আমল করতে হবে। সাহাবীগণ যেমন কিয়ামতের বড় আলামতগুলোকে নিকটতম মনে করে আমলের ক্ষেত্রে অগ্রগামী হতেন, সেভাবে আমল করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কিয়ামত এসে যায় এবং তখন তোমাদের কারো হাতে একটি খেজুরের চারা থাকে, তবে কিয়ামত হওয়ার আগেই তার পক্ষে সম্ভব হলে যেন চারাটি রোপণ করে। অর্থাৎ দুনিয়াবি জীবনের সর্বশেষ মুহূর্ত পর্যন্ত নেকির কাজ চালিয়ে যেতে হবে। কিয়ামতের পূর্বে যখন পশ্চিম আকাশে সূর্য উদিত হবে, তখন কোনো আমলের মূল্য থাকবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছয়টি বিষয় প্রকাশিত হওয়ার পূর্বেই সৎ কাজে অগ্রবর্তী হও। পশ্চিম দিকে সূর্যোদয়, ধোঁয়া নির্গত হওয়া, দাব্বাতুল আরদের আত্মপ্রকাশ, দাজ্জালের আবির্ভাব এবং বিশেষ বিপদ ও ব্যাপক বিপদ। অতএব নির্দিষ্ট সময়সীমা বেঁধে নয়, বরং আগামীকালকেই কিয়ামত ধরে নিয়ে আমাদেরকেই নিয়মিত আমল করে যেতে হবে এবং পরকালীন পাথেয় অর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আধার রাতের মতো ফিতনা আসার পূর্বেই তোমরা সৎ আমলের দিকে ধাবিত হও। সে সময় সকালে একজন মুমিন হলে বিকেলে কাফির হয়ে যাবে, বিকেলে মুমিন হলে সকালে কাফির হয়ে যাবে। দুনিয়ার বিনিময়ে সে তার দিন বিক্রি করবে। মনে রাখা ভালো যে পৃথিবী ধ্বংস হওয়া এবং ইমাম মাহাদি সম্পর্কে অতি বাড়াবাড়ি প্রচারণা বর্তমান যুগে পথভ্রষ্টতার অন্যতম কারণ। শিয়ারা সহ কাদিয়ানি, বাহাই, এছাড়াও আরও অনেক বিভ্রান্ত দল ও ব্যক্তির আবির্ভাব ঘটেছে এই বর্তমান যুগে, যারা সকলেই ইমাম মাহাদি সম্পর্কে বিভ্রান্তিকর আকীদার শিকার। এদের অনেকে আবার নিজেকেই ইমাম মাহদি বলে দাবি করেন। তাছাড়া ইসলামী খিলাফতের অবর্তমানে এবং বিশ্ব রাজনীতিতে মুসলমানদের দুর্বল অবস্থানের প্রেক্ষাপটে একদল মুসলমান পরাজিত মানসিকতা সম্পন্ন ও হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। সেই প্রেক্ষাপট থেকে তারা ইমাম মাহদির মাঝেই সমাধান খুঁজছে এবং তার অপেক্ষাতে দিন অতিবাহিত করার সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং এই বিষয়ে কোনো প্রকার বাড়াবাড়ি ও হঠকারিতা যেন আমাদের ঈমান আকীদাকে ধ্বংস না করে ফেলে, সে ব্যাপারে হকপন্থী মুসলিম সমাজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুন এবং সঠিক আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।